এই গাছটা দেখেছেন কখনো? দেখতে গাছ হলেও এর ভিতরে লুকিয়ে আছে হাজার হাজার লিটার জল। গাছ নয়, এ যেন এক বিশাল জলাধার। আফ্রিকার এক রহস্যময় গাছ, যার পেট ভরা জলেই বাঁচে হাজার মানুষ। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, পাবেন এমন তথ্য যা আগে কখনো শোনেননি। তো চলুন দেরি না করে শুরু করে নেওয়া যাক। এটা হলো বাওবাব গাছ। হ্যাঁ, আফ্রিকার এই গাছকে অনেকে tree অফ লাইফ বা লাইফ অফ tree হিসাবেই জানেন, কারণ এই একটা গাছ তার নিজে প্রায় জল ধরে রাখতে পারে এক লাখ লিটার পর্যন্ত। আর হ্যাঁ, শুকনো মরুভূমিতে যেখানে জলের কণা পাওয়া অত্যন্ত কঠিন, সে সমস্ত জায়গায় এই গাছ একটা আশীর্বাদ। বাওবাব গাছ দেখতে ঠিক যেন উল্টিয়ে থাকা গাছের মতন, আর এর কাণ্ড এতটাই মোটা যে অনেক সময় এর ভিতরে ঘর তৈরি করেও মানুষে বসবাস করতে থাকে। আর এক একটা বাওবাব গাছ বাঁচে প্রায় দু হাজার বছর। তবে হ্যাঁ, তার এই দীর্ঘ জীবনের রহস্যই হচ্ছে এর ভিতরে জমে থাকা জল। বর্ষাকালে যখন বৃষ্টি পড়ে তখন এই গাছ নিজেই তার ফাঁপা কাণ্ডে জল শোষণ করে রাখে। আর এই গাছের ছাল এতটাই মোটা যা বাষ্পীভবন কমিয়ে জল সংরক্ষণ করতে সাহায্য করে। পরবর্তীকালে গাছ এই জলটাকেই নিজের কাজেই ব্যবহার করে। বিশ্বাস করুন, এক একটা গাছে এক সময় বার পর্যন্ত বানানো হয়েছিল। হ্যাঁ, বাওবাব গাছে এক সময় রেস্টুরেন্ট, বার, চিঠির অফিস সবই হয়েছে এক সময়তে। আফ্রিকার বহু উপজাতি এই গাছটিকে নিজেদের পবিত্র বলে মনে করেন, কারণ অনেকে একে বলে থাকেন মাদার অফ ফরেস্ট। কেননা এই গাছ যে শুধু জল দেয় তাই নয়, দেয় ফল, দেয় ছায়া, দেয় কাঠ এবং দেয় ওষুধ। এই গাছটি থেকে যে ফল পাওয়া যায় তার নাম হচ্ছে মাংকি ব্রেড। আর এর ভেতরে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ক্যালসিয়াম। একটা গাছ তাও নিজের শরীরের ভিতরে এক লাখ লিটার পর্যন্ত জল ধরে রাখতে পারে। ভাবা যায়, এমন গাছ যদি আমাদের দেশে থাকতো তাহলে কেমন লাগতো?
আর কমেন্টে জানাও, তোমরা যদি কেউ নিজে থেকে এই গাছ দেখতে যেতে পারো তাহলে কি দেখতে যেতে চাইবে? আর এমনই সব অদ্ভুত চমকপ্রদ তথ্য পেতে চাইলে এক্ষুনি সাবস্ক্রাইব করো নিচের এই FUCHUR FACT BANGLA চ্যানেলটিকে।